সর্বশ্রেষ্ঠ জাতির জন্য সর্বশ্রেষ্ঠ একটা কিতাব দিলেন, যে কিতাবের নাম হলো আল্লাহর কালামুল্লাহ, যার নাম পবিত্র কোরআন শরীফ। কথা বলেন ঠিক কিনা? যেরকম পৃথিবীর বুকে বিজ্ঞানীরা যখন আপনার মোটরসাইকেল তৈরি করে, তৈরি করার পূর্বে একটা বই তৈরি করে, যাতে করে মানুষটা কিভাবে মোটরসাইকেলটা আপনার চালাইবে, কখন ব্রেক করবে, কি করবে, সব কিছু বইয়ের ভিতর সুন্দর করে লিখে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর উপরে মানব জাতি পাঠাইলেন, আর এই মানব জাতি যাইয়া পৃথিবীর বুকে কিভাবে সমাজ পরিচালনা করবে, মসজিদ মাদ্রাসা কিভাবে পরিচালনা করবে, রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে, এলাকা কিভাবে পরিচালনা করবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে দিয়ে দিলেন। চিৎকার দা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম মানব জাতির জন্য দিয়ে দিলেন। পৃথিবীর বুকে মানুষ জাতিরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কিভাবে তারা সমাজ পরিচালনা করবে, কিভাবে সন্তানকে মানুষের মতো মানুষ করবে, কিভাবে তামাম পৃথিবীটা পরিচালনা করবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে দান করলেন। চিৎকার দা বলা যায় না সুবহানাল্লাহ। এত কিছু করার পর মানুষকে বারবার আল্লাহ বোঝায় দিলেন, বলিয়া দিলেন। বলার পর তারপরে মানুষের বিবেকে আসে না, তারপরে মানুষ আজকে বুঝ নেয় না, বোঝে না। হায় রে মুসলমান ভাইরা, আজকে মুসলমান জাতিরা নামাজ আদায় করে, আজকে মুসলমান জাতিরা কোরআন তেলাওয়াত করে, আজকে মুসলমান জাতিরা হজ করে, মুসলমান আজকে যাকাত দেয়, সব কিছু আজকে মানুষকে দেখানোর জন্যে। মানুষকে দেখানোর জন্য যদি তুমি হজ করো ডবল হাজি হও, মানুষকে দেখানোর জন্য যদি তুমি কোরআন তেলাওয়াত করো, মানুষকে দেখানোর জন্য যদি তুমি সদকাতুল আপনার হলো যাকাত ফিতরা দান করেন, একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কি না? এ মুসলমান, আল্লাহকে রাজি খুশি করার জন্য তোমাকে ইবাদত করতে হবে, মানুষকে দেখানোর জন্য নয়। আরে মানুষকে দেখানোর জন্য যদি নামাজ আদায় করিয়া নামাজ পড়তে পড়তে যদি তোমার কপালে কালো দাগ পড়ে যায়, ওই কালো দাগ দিয়ে কোনো উপকার হবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্যই তো বিধায় আমরা মানুষকে রাজি খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে বলবে মাওলানা সাহেব, মানুষ আমাকে বলবে মুফতি সাহেব, মানুষ আমাকে বলবে হাজী সাহেব, আমি ডবল হাজি হয়েছি, আমি ডবল চেল্লা দিয়েছি, আমি আমির সাহেব, সব যদি মানুষকে দেখানোর জন্য করে, এই জন্যই তো আজকে মুসলমানের কপালে শান্তি নাই, আজকে মুসলমানের কপালে শুধু বিপদ। কথা বলেন ঠিক কি না? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। একটু জবান খুলে সকল আমার সাথে বলেন, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কি না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। কথা বলেন ঠিক কিনা? এরকম হাজি আছে না ভাই? আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, হায় রে চা দোকানে বৈশা আমির টেলিভিশন চায়, বাইরে চা দোকানে বৈশা ইমাম টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন ঠিক কিনা? বন্ধু আমার, ভাইরা আমার, এ মুসলমান জাতিরা শুনে নাও, শুনে নাও, আমাদের পূর্বপুরুষ আজকে মারা গেছে, কয়রা বাগুলপুর কবরস্থানে দাফন করা হয়েছে। একটা বার কি আমরা চিন্তা করে দেখছি ভাই, আমাদের মা বাবা যাদের অন্ধকার কবরে, এই কয়রা বাগুলপুর কবরস্থানে দাফন করলাম, ওই লাশগুলো কবরস্থানে আছে না কোথায় গেছে? একটা বার কি বিবেকের আদালতে আমরা কোনোদিন প্রশ্ন করেছি ভাই? বুকে হাত দেওয়া বলেন, এরকম প্রশ্ন কি আমাদের অন্তরে কোনোদিন জাগছে? কথা বলেন, কোনোদিন দেখলাম না। বন্ধু আমার, ভাইরা আমার, একটু সুযোগ দেন। বন্ধু আমার, ভাইরা আমার, এই কবরস্থানে আমাদের মানুষকে আমরা দাফন করলাম, মা বাবা আত্মীয় স্বজন কোথায় গেল নাকি এখানে আছে, আমরা একটা বারও চিন্তা করি নাই। কথা বলেন ঠিক কিনা? তদানীন্তন কালে বন্ধুগণ আমার, ভাইরা আমার, মক্কার ইতিহাস আমি নিয়ে আসলাম সংক্ষিপ্ত আকারে শুধু বোঝানোর জন্য। হায়রে আলোচনা করার আমি সুযোগ পাবো না। এবার মক্কার ইতিহাস, আজকে ইমাম সাহেব এমন নামাজ আদায় করে, আপনি নামাজ আদায় করেন, মক্কার জমিনে একজন মাওলানা সাহেব নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করেছে, দেশবর্ণ একজন আলেম, সবাই জানে আমাদের ইমাম সাহেব ভালো, নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, রাস্তাতে যখন হাঁটি হাঁটি পাও দ্বারা হাঁটে, রাস্তাতে যখন চলাফেরা করে, নিচের দিকে তার দৃষ্টি রাখে, ওই মেয়ে মানুষ দেখলে গাওরার মতো বড় বড় চোখ করে তাকায় না। এবার হঠাৎ করে ভাই, এই ইমাম সাহেব যখন মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে একদিন আগে আর পরে। কথা বলেন ঠিক কিনা? সব জায়গায় ঘুষ চলে ভাই, এক জায়গায় ঘুষ চলে না। ওই জায়গায় যদি ঘুষ চলতো তাহলে যে ফকির ভিক্ষা করে খায়, তারপরে আগে ওই মানুষের জন্য, ওই জমের জন্য টাকা পয়সা খরচ, আপনার ওই জমের জন্য আগে টাকা পয়সা জোগাড় করে রাখতো। যে জম ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা?
ওই জমের নাম হলো মালাকাল মউত আজরাইল। আজরাইল যদি ঘুষ নিত তাহলে তামাম পৃথিবীর মানুষেরা আগে যদি বাড়ি বিক্রয় করা লাগতো, এমনকি যদি কিডনি যদি বিক্রয় করা লাগতো, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রয় করিয়া আগে ওই আজরাইলের জন্য টাকা জোগাড় করে রাখতো। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবার এই ইমাম সাহেব যখন মারা যায়, মারা যাবার পর মুসলমান ভাইরা আমার খেয়াল করতে হবে, এবার মক্কা নগরীতে কবরস্থানে যখন দাফন করা হলো, আজকে আমি যত বড় মাওলানা হই না কেন, আপনি যত বড় ডবল হাজি হন না কেন, আপনি যত বড় মুফতি হন না কেন, যখন মানুষ মারা যাবে, আপনি এমপি, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান, যত আপনার পাওয়ার থাকুক না কেন ভাই, যখন মারা যাবে, মারা যাবার সঙ্গে সঙ্গে কিন্তু এই মাটির কবরে তাকে দাফন করবে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, ইমাম সাহেব যখন মারা যায়, মারা যাবার পর এবার ওই মক্কা নগরীতে কবরস্থানে যখন কবর খোঁড়া হলো, কবর খোঁড়ার পর এবার ইমাম সাহেবকে কবরস্থানে যখন দাফন করা হলো, দাফন করার পর বন্ধু আমার বাইরে আমার লম্বা ইতিহাস আমি সংক্ষিপ্ত করে দিলাম। ইমাম সাহেবকে দাফন করার পর কিছুদিন পরে আবার মক্কা নগরীতে আর একটা মানুষ যখন মারা যায়, মারা যাবার পর হায়রে কবরেই তো তাকে দাফন করা লাগবে। এবার ইমাম সাহেবের কবরের পাশে যাইয়া ওই যে মানুষটা মারা যায় তার কবর খোঁড়ার জন্য গ্রামবাসী চলে যায়। গ্রামবাসী যাইয়া ওই ইমাম সাহেবের কবরের পাশে যাইয়া কবর খুঁড়তে শুরু করে দেয়। সব মানুষ বলা বলি করে, হাদিসের ভিতরে আসে, যদি মানুষ অন্যায় করে, অপরাধ করে, যখন মানুষ মারা যায়, তোমার ভাইয়ের অন্যায় অপরাধ তুমি ঢাকিয়ে রাখবা, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তোমার অন্যায় অপরাধ ঢাকিয়া মাফ করে জান্নাতের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ, বাড়ি যা বললেও চলবে। বন্ধু আমার, ভাইরা আমার, এবার কবরের পাশে ইমাম সাহেবের কবরের পাশে যখন কবর খুঁড়তে আরম্ভ করে দিল, এবার খুঁড়তে খুঁড়তে হঠাৎ করে সব মানুষ বলে, হায় রে, আমাদের ইমাম না কত ভালো ছিল, আমাদের ইমাম নামাজ আদায় করেছে, আমাদের ইমাম কত সুন্দর করে কথাবার্তা বলেছে, সালাম দিয়েছে, কথা বলেন ঠিক কিনা, সালাম দিয়েছে, মিষ্টি সুরে কথাবার্তা বলেছে, এই ইমাম সাহেব ভালো। 10 জন মানুষের ভিতরে 8 জন মানুষ বলে ভালো, 2 জন বলেন না ইমাম সাহেব খারাপ ছিল, 8 জন বলে ভালো। বলতে বলতে হঠাৎ করে কবরের এক পাশে ডংসিয়া নতুন কবরের উপরে যখন চলে আসলো, এবার আমার মুসলমান ভাইরা রে, আমার বাগুলপুরের ভাইরা, আমার মা বোনেরা খেয়াল করে শুনতে হবে ভাই। এবার ইমাম সাহেবের কবরের পাটটা ডকসিয়া যখন নতুন কবরের উপরে চলে আসলো, আসার পর দেখলো সব মানুষ আতঙ্ক হয়ে গেল। হায় রে, নতুন কবর খোঁড়ার জন্য আমরা চলে আসলাম, আর ইমাম সাহেবের কবরের মাঝখান থেকে ভাঙিয়া নতুন কবরের উপরে যখন চলে আসলো, এবার ইমাম সাহেবের কবরের দিকে তাকা দেখি ইমাম সাহেব আর কবরে নাই। বন্ধুরা আমার, ভাইরা আমার, আজকে যুবক যুবতীরা যখন প্রেম করে ভাই, একটা নাম্বার যদি ভুল হয়ে যায় চলে যায় প্রেমিকের কাছে না যায় অন্যজনের কাছে, কথা কন ঠিক কিনা? এ বন্ধু, ব্যাংকে যদি টাকা রাখেন, একটা নাম্বার ভুল হলে আপনার এক ব্যাংকে থেকে এক অ্যাকাউন্ট থেকে অন্য একটা অ্যাকাউন্টে টাকা চলে যায়, কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু এইটাই জানি রে ভাই, কিন্তু এক কবরের লাশ যে আর এক কবরে চলে গেল কোনোদিন তো আমরা এটা জানি না, কথা বলেন ঠিক কিনা? সব মানুষ আতঙ্ক হয়ে গেল। কিছুদিন পূর্বে আমাদের ইমাম সাহেবকে, আমাদের মাওলানা সাহেবকে, আমাদের মুফতি সাহেবকে এই কবরের ভিতরে দাফন করলাম। আমাদের ইমাম সাহেব কোথায় চলে গেল? হায়রে, ইমাম সাহেবের লাশ তো এখানে নাই। এবার সমস্ত মানুষগুলো হায়রে, সব মানুষ কানাঘুষা করে, সব মানুষ কথা বলতে শুরু করে দিল। একে একে মানুষ আস্তে আস্তে যখন অনেক মানুষ হয়ে গেল, সব মানুষ শুধু কানাঘোষা করে, এক একজন আর একজনের কাছে একটা কথাবার্তা বলে। এইভাবে বলতে বলতে একটা হাদিস সাহেব ফ্রান্সে থেকে হজ করার জন্য মক্কা নগরীতে যখন চলে আসলো ভাই, আসার পর দেখলো হায় রে, ওই পাশে কেন এত মানুষ, কবরস্থানের পাশে হাজার হাজার মানুষ, তারা কি যেন বলা বলি করে। একজন মানুষ, দুইজন মানুষ, তিনজন মানুষ শুধু আলাপ আলোচনা করে, তারা কি কথাবার্তা বলে। হাজী সাহেব হাঁটতে হাঁটতে এবার ওই কবরের পাশে যখন চলে যায়, কবরের পাশে যাবার পর সমস্ত মানুষকে ডাক দেয়া বলে, ভাই কি হয়েছে এখানে বলা যাবে কি ভাই, কি হয়েছে? এবার সব মানুষ ডাক দিয়ে বলে, ভাই আমাদের ইমাম সাহেব কিছুদিন পূর্বে মারা গেছে, এই কবরস্থানে তাকে দাফন করা হয়েছে, কিন্তু আজকে আর একটা মানুষ মারা গেল, এই কবরস্থানে দাফন করার জন্য ইমাম সাহেবের কবরের পাশে কবর খোঁড়ার জন্য আসলাম, কিন্তু কবর খোঁড়ার শেষের দিকে যাইয়া হঠাৎ করে ইমাম সাহেবের কবরে পার ভাঙ্গিয়া যখন চলে আসলো, কিন্তু আমাদের ইমাম সাহেব এই কবরের ভিতরে নাই, একটা যুবতী মহিলার লাশ দেখা যায়। এবার ফ্রান্সের হাজী সাহেব ডাক দেয়া বলেন, ও মক্কাবাসীরা, একটু আমাকে দেখাও। এবার দেখি যা হঠাৎ করে বলে ফেললো, এই মেয়েটার বাড়িটা এখানে না, এই মেয়েটার বাড়ি হলো ফ্রান্সে, এই মেয়েটার বাড়ি হলো ফ্রান্সে। আমি মেয়েটাকে চিনি, কারণ হলো এই মেয়েটা হলো খ্রিস্টান ধর্মের অবলম্বন, যারা খ্রিস্টান ধর্ম পালন করে, একটা খ্রিস্টানের মেয়ে, কিন্তু মেয়েটা গোপনে গোপনে ইসলাম ধর্মকে মহাব্বত করেছে। চিৎকার দা বলা যায় না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ও মুসলমান শুনে নাও। এবার ডাক দেওয়া হাজী সাহেব, আপনি তোমরা চিন্তা করো না, আপনারা চিন্তা করবেন না, এই মেয়েটার বাড়ি হলো ফ্রান্সে, আমি এনাকে চিনি, কারণ হলো এই মেয়েটা একটা খ্রিস্টানের মেয়ে, একটা খ্রিস্টানের মেয়ে। একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় আমাকে জিজ্ঞাসা করেছিল, আমার কাছে আসছিল ইসলাম ধর্ম সম্পর্কে, কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা করলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam complete code of life, আল্লাহর কাছে মনোনীত ধর্মই হলো ইসলাম। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এবার শুনে নাও, শুনে নাও। ডাক দা ফ্রান্সের হাজী সাহেব ডাক দেয়া বলে, ভাই এই মেয়েটা আমার কাছে আসছিল, ইসলাম ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, ইসলাম ধর্মের আমি বই কিছু তাকে দিয়েছিলাম, ইসলামের বই পুস্তক সে পড়াশোনা করেছে, গোপনে গোপনে ইসলাম ধর্মকে মহব্বত করেছে, ভালোবাসছে, কিন্তু কপালে হলো না, কপালে হলো না, বেশি দিন পৃথিবীর বুকে থাকতে পারলো না। যুবক অবস্থায়, যৌবন অবস্থায়, হায়রে যখন যুবতী হয়ে গেল, হঠাৎ করে আল্লাহ ডাকে সারা দেশে চলে যায়। সব মানুষ আতঙ্ক হয়ে গেল যে তাহলে মেয়েটা যদি ইসলামের কালচারকে অনুসরণ করে, ইসলামের কালচারকে মহব্বত করার কারণে যদি ওই ফ্রান্সের কবর থেকে যদি মুসলমানদের এই মক্কা নগরীতে আরবের কবরস্থানে চলে আসতে পারে, তাহলে আমাদের ইমাম সাহেবের লাশ কোথায় গেল? প্রশ্ন আসে কিনা ভাই? কথা বলেন, আমাদের ইমাম সাহেবের লাশ কোথায় গেল? সব মানুষ চিন্তা বিমূঢ় হয়ে গেল, তাহলে আমাদের ইমাম সাহেবের লাশ কোথায় গেল? ফ্রান্সের হাজী সাহেব ডাক দিয়ে বলে, ভাই চিন্তা করবেন না, আপনারা কোনো চিন্তা করবেন না, আমার হজের কাজ সম্পূর্ণ কাজগুলো আমি সমাপ্ত করিয়া, হজের কাজগুলো আদায় করিয়া আমার দেশেতে যাইয়া আমি দেখি ওই কবরস্থানে কি হয়েছে, ওই মেয়েটার কবরে কি হয়েছে, কি সমস্যা, সব ইতিহাস জানার পরে আমি আপনাদেরকে জানাইব। ওই কথাগুলো আপনারাও জানতে চান নাকি বাগিয়া বাড়িতে যাইতে চান? আসলে জানতে চান তো? কারা কারা জানবেন না তারা তারা হাত তোলেন। আসলে সবাই জানে, জানে তো, আমি একটু পেঁচুটে লোক তো, পেঁয়াজ দিয়ে কথা বলি, আসলে শুনে শুনে সব পেঁয়াজ শিখে গেছে, কথা বলেন ঠিক কি না? এবার হাজী সাহেব বলল, চিন্তা করবেন না, আমি সব কথা আপনাদেরকে জানা দেব। এবার ফ্রান্সের হাজী সাহেব হজের কাজ করিয়া বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাবার পর ওই মেয়েটা যে মারা গেছে, খ্রিস্টান ধর্মের লোকদেরকে যা মা আর বাবাকে ডাক দিয়ে বলতেছে, মা আপনাদের যে মেয়েটা মারা গেল, ওই খ্রিস্টান ধর্মে যে কবরে রাখা হলো, ওই কবরে কি মেয়েটা আছে? বলে যেহেতু কবর রাখা হয়েছে আছেই তো। এবার ফ্রান্সের হাজী সাহেব ডাক দিয়ে বলল, মা চলেন একটু যাই, আপনার মেয়ে ওই কবরে নাই। আমি যখন হজ করার জন্য গিয়েছিলাম, আমি যখন হজ করার জন্য মক্কা নগরীতে যাই, সম্পূর্ণ ইতিহাসটা খুলে বললেন, আপনার মেয়েটাকে আমি মক্কা নগরীতে দেখে আসলাম। মা আর বাবা বলে, তাই কি হয়? আমাদের মেয়েটাকে তো আমাদের গ্রামে, আমাদের এলাকায়, আমাদের শহরে, আমাদের পল্লী এলাকায় কবরে রাখা হয়েছে, তাই কি সম্ভব? ডাক দিয়ে বলে, মা মা আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, চলেন না এবার যাই। এবার সকলেই হাঁটি হাঁটি পাঁদরা হাঁটিয়া কবরস্থানে যাইয়া, আজকে যখন আমাদের মানুষ মারা যায়, কবরস্থানে যখন আমরা দাফন করি ভাই, আগে কবরে রাখার পর বাঁশের খাবাসি দেই, তারপর আপনার তালাই দেই, তারপর মাটি দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এই কায়দাই তো রাখা হয়, কথা বলেন ঠিক কিনা? নাকি আমি ইমাম সাহেব, নাকি আমি জমিদার, নাকি আমি মেম্বার, নাকি আমি চেয়ারম্যান, আমি মিনিস্টার, নতুন কোনো কায়দায় কবরে রাখা হয় ভাই? নতুন কোনো কায়দা নয়, একই কায়দায় কবরের ভিতরে রাখা হয়। এবার ডাক দিল, মা, ও মা, চিন্তা করো না, চিন্তা করো না, চলেন না একটু কবরে যাই। এবার কবরস্থানে যাবার পর সব কিছু সরা দেখে, হায় রে, আমাদের মেয়েটাকে যে কবরে রাখা হয়েছিল ওই মেয়ে কবরে নাই, ওই কবরে রয়েছে একটা দাড়িওয়ালা মাওলানা সাহেব। সব মানুষ বিমূঢ় হয়ে গেল, হায় রে, তাহলে মেয়ে কোথায় চলে গেল? আমাদের মেয়েটা কবরে তো কয়রা বাগলপুর কবরে দাফন করলাম, এতদিন তো আমরা কবরস্থানে দাফন করলাম, কিন্তু একটাবার চিন্তা করলাম না এই লাশগুলো কবরে আছে নাকি কোথায় চলে গেছে, কোনোদিন তো আমরা চিন্তা করি নাই। কথা বলেন ঠিক কিনা? এবার মা বাবা চিন্তা করলো, হায় রে, আমাদের মেয়েটাকে তো কবরস্থানে দাফন করেছিলাম, তাহলে কোথায় চলে গেল? এবার হাজী সাহেব ডাক দিয়ে বলল, আপনার মেয়েটাকে মক্কা নগরীতে ওই কবরস্থান আমি দেখে আসলাম। মুসলমান ভাইরা আমার, এবার ফান্সে করেছে, গোপনে মহাব্বত করেছে, ভালোবাসছে, এই জন্য হতে পারে ফান্সে থেকে এই আরবের কবরস্থানে চলে আসলো। কিন্তু আমাদের ইমাম সাহেব তো নামাজ আদায় করেছে, গাল ভরা দাড়ি, মাথায় টুপি পরে, মাথায় টুপি পরা, জুব্বা পরিয়া রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করেছে, নামাজ আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে। তাহলে আমাদের ইমামের লাশ কেন ওখানে গেল? জানতে হওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? অবশ্যই জানা দরকার। এবার সব মানুষ বললাম, এই মানুষটা কি আমল করেছে, কি বদ আমল করেছে, পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না, একমাত্র বলতেই পারবে হলো ঘরের বিবি। চলেন আমরা সকলেই ঘরের বিবির কাছে চলে যাই, কারণ হলো যে বিবির জন্য মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে বিবিকে খাওয়ায়, কথা বলেন ঠিক কি না? আপন বিবিকে খাওয়ায়, ওই বিবির কাছে গেলে অবশ্যই বিবি বলতে পারবে, আমার স্বামী বুজুর্গ না? কথা বলেন ঠিক কিনা? আমার স্বামী আল্লাহর ওলি না কি বেজির গু? একমাত্রই হলো বিবি বলতে পারবেন। সব মানুষ এক কথা বলার পর এবার সকলেই হাঁটি হাঁটি পাওদরা হাঁটিয়া মুসলমান ভাইরা রে আমার, এবার চলে যায় ইমাম সাহেবের বাড়িতে স্ত্রীর সাথে, ইমাম সাহেবের স্ত্রীর সাথে কথা বলার জন্য। পর্দার আড়াল থেকে ডাক দেয়া বলল, মা, পর্দার আড়াল থেকে ডাক দেয়া বলে, বোন, আপনার স্বামী আপনার কাছে কেমন ছিল? কথা বলেন ঠিক কিনা? আপনার স্বামী আপনার কাছে কেমন ছিল? আজকে যদি চোরও যদি হয়, আজকে যদি স্বামী লুচ্চা হয়, স্বামী যদি গুন্ডা হয়, স্বামী যদি গাঁজা খায়, ইয়াবা খায়, স্বামী যত খারাপ কাজ করুক না কেন, তারপরেও তো স্বামী, কথা বলেন ঠিক কিনা? বিবির কাছে যদি যা জিজ্ঞাসা করে, ও বোন, তোমার স্বামী কেমন ছিল? স্বামীর জন্য মেয়েটা ডাক দিয়ে বলবে, ভাই, আমার স্বামী আমার কাছে ভালো। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের কথাই বলবে। কারণ হলো যে মেয়ের মাথায় জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, স্বামীর মান সম্মান কখন নিচুর দিকে তাকাবে না, উঁচু করার জন্য বলবে, ভাই শুনে নেন, আমার স্বামী আমার কাছে ভালো, এই কথাই বলবে। এবার ইমাম সাহেবেরা সব মানুষ আলেমেরা ডাক দেয়া বলল, মা ও বোন, শুনে নাও, শুনে নাও, তোমার স্বামী কেমন ছিল? বলে, আমার স্বামী আমার কাছে ভালো। আবার জিজ্ঞাসা করে, তোমার স্বামী কেমন? বলে, আমার স্বামী ভালো। বারবার বলে, ডাক দেয়া বলে, বোন রে, এবার চোখটা বুদিয়া ভালো করে ভালো করে চিন্তা করে দেখো তোমার স্বামী কোনো অন্যায় করেছে কিনা। এবার ডাক দেয়া বলে, ভাই ও মাওলানা সাহেবেরা শুনে নাও, আমার স্বামী নামাজ আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজগার করেছে, কিন্তু আমার স্বামী একটা অন্যায় করেছে, অপরাধ করেছে। বলে, কি অন্যায় করেছে, অপরাধ করেছে বলেন না। এবার ডাক দেয়া বলে, ও আমার ভাইয়েরা শুনে নাও, শুনে নাও, আমার স্বামী যখন প্রত্যেক রাত্রিতে রাত্রিতে যাইয়া যখন আমার সাথে দেহ মিলন করেছে, স্বামী স্ত্রী যে কাজ, আমার সাথে যে কাজটা করেছে, দেহ মিলন করেছে, দেহ মিলন করার পর যখন মুসলমানদের জন্য গোসল ফরজ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? গোসল ফরজ হয়ে যায়, মেয়েটা ডাক দেয়, ভাই শুনে নেন, শুনে নেন, আমার স্বামী যখন আমার সাথে দেহ মিলন করার পর যখন গোসল করার জন্য যাইতে, গোসল করার জন্য যাইয়া আমার স্বামী বারবার মেসাক করতো আর বলতো, হায় রে, ইহুদি খ্রিস্টানদের জন্য গোসল ফরজ হয় না, গোসল করতে হয় না, কিন্তু মুসলমানদের জন্য স্ত্রী সহবাস করার পর গোসল করতে হয়। আমার স্বামী বারবার এই কথাটা বলতে। এবার বলে, বন্যে থামেন, আর কোনো কথা বলতে হবে না। সব ইমাম সাহেব একটা ফতোয়া দিল, হায় রে, মুসলমান ধর্মেতে জন্মগ্রহণ করার পর, মুসলমান হবার পর নামাজ আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে, ইমাম সাহেব হবার পরে কিন্তু মুসলমানদের ধর্মে মুসলমানের কালচার অনুসরণ না করার কারণে, ইহুদি খ্রিস্টানদের কালচার অনুসরণ করার কারণে ইমাম সাহেবকে কবরে রাখা হলো, কিন্তু কবরে থাকার যোগ্যতা হলো না, ফ্রান্সের কবরে চলে গেল। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান ভাইরা, এই জন্য আমাদের আত্মীয় স্বজন এখানে কবরে রাখা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমান জাতি হয়ে তাফসির মাহফিল আয়োজন করিয়া অথচ জালসায় না আসে মেলার ভিতরে রাস্তার অলিতে গলিতে সময় নষ্ট করছি, কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, কবরস্থান যেখানে, সুদ ঘুষ যেখানে, লিল্লাহে তাকবীর।
কুদ্দুস ফকির 500 টাকা নগদ বাকি প্রদত্ত।
তাহলে আপনারা বললেন মসজিদ মাদ্রাসার পক্ষে, কবরস্থানের পক্ষে, সুদ ঘুষ সেখানে আপনারা নাই, জেনা ব্যভিচার যাত্রা থিয়েটার সেখানে কিন্তু আপনারা নাই। তাহলে মসজিদ মাদ্রাসার পক্ষে যদি থেকে থাকেন, এই মুহূর্তে আপনাদের কাছে আমার একটা হলো আবদার, কারণ হলো ভাই অনেকের মা নাই বাবা নাই কবরস্থানে। আজকে যদি মা জীবিত থাকতো, আজকে যদি বাবা জীবিত থাকতো, একটা লুঙ্গি ক্রয় করতে গেলে 500 টাকা দরকার, একটা শাড়ি ক্রয় করতে গেলে আপনার 1000 টাকা দরকার, কথা বলেন ঠিক কিনা? শীতের একটা পোশাক ক্রয় করতে হলে তার দাম আপনার 1000 টাকা। তাহলে মা বাবা থাকতে আপনার পোশাক ক্রয় করা লাগতো, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আপনাদের কাছে আপনার দাবি, আজকে যে আপনার মা বাবা কবরে, ওই মা বাবার খাবারের ব্যবস্থা কারা কারা করতে চান তারা শুধু হাত তোলেন। মা বাবা যদি জীবিত থাকতো খাবার খাওয়ার লাগতো, কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনারা কিন্তু খাবার মা বাবার দিবেন কিনা? দিবেন তো ভাই, আপনারা হাত তুলছেন মা বাবার খাবার ব্যবস্থা করবেন। তাহলে আমার আবদার হলো 50,000 টাকা, 40,000 টাকা, 30,000 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা, 500 টাকা, 20 bag cement, 10 bag cement, 5 bag cement, 2 bag cement, 1 bag cement কবরস্থানের জন্য দান করতে হবে। লিল্লাহে তাকবীর। দানবীর আব্দুল কুদ্দুস ফকির বাগলপুর 500 টাকা নগদ, 2500 টাকা বাকি। চিল্লা বলেন মারহাবা। একটু হাত আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দা আল্লাহ আব্দুল কুদ্দুস ফকির দান করলো 500 টাকা নগদ, 2500 টাকা বাকি জান্নাতে আল্লাহ তাআলা কপালে রাখিও না ফাঁকি। আল্লাহ দানখানা কবুল করো, মনে নেকাশা পুরা করো, বংশে থেকে যত মানুষ কবরে কবর মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দাকে একবার খানায় কাবার মুসাফির হিসাবে কবুল করে নাও। সকলেই জোরে জোরে বলেন আমিন, আরো জোরে জোরে বলেন আমিন। লিল্লাহে তাকবীর। দানবীর মোহাম্মদ আলহাজ গোলাম মাজেদ 3000 টাকা নগদ, জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা, একটু হাত আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দা খানায় কাবার মুসাফির দান করলো 3000 টাকা। আল্লাহ গুড়া দাও ভাগ্যের চাকা, জান্নাতে করে দাও জায়গা। আল্লাহ দানখানা কবুল করো, মনে নেক আশা পুরো করো, বংশে থেকে যত মানুষ কবরে দানের বিনিময়ে প্রত্যেকের কবর তুমি মাফ করে দাও। সকলেই জোরে জোরে বলেন আমিন, আরো জোরে জোরে বলেন আমিন। লিল্লাহে তাকবীর। কি ব্যাপার, জমালিয়া বাজা আছে নাকি? আমার কাছে কয়েক বিঘা জমি পাবেন নাকি? কথা কন নাকি একটু সকলে মহব্বতে লিল্লাহে তাকবীর। দানবীর মোহাম্মদ রাশিদুল ইসলাম 10 বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা, একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ দিয়ে দোনো বোঝা মন কেড়ে নিতে কতক্ষণ, একবার দাস্ত দুইবার বমি, কোথায় যাবে তোমার জমা আর জমি। আল্লাহ তোমার বান্দা রাশিদুল ইসলাম 10 ব্যাগ সিমেন্ট দান করলো, দান কেন কবুল করো, মনে নেক আশা পুরো করো। আল্লাহ বংশে থেকে যত মানুষ কবরে কবর তুমি মাফ করে দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দাও। আসমানে ভালো আসমানে উঠে নাও, জমিনের ভালো তুমি জমিনে দাবিয়া দাও। আল্লাহ তোমার বান্দাকে একবার খানায় কাবার মুসাফির হিসাবে কবুল করো। সকলে জোরে জোরে বলেন আমিন, আরো জোরে জোরে বলেন আমিন। লিল্লাহ তাকবীর। দানবীর মোহাম্মদ রুহুল সরকার 1000 টাকা, জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা, একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দা রুহুল সরকার দোয়া করা দরকার। আল্লাহ দান করলো 1000 টাকা, ঘুরে দাও ভাগ্যের চাকা, জান্নাতে করে দাও জায়গা। আল্লাহ দান কেন কবুল করো, মনে নেক আশা পুরো করো, বংশে থেকে যত মানুষ কবরে কবর মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দাকে খানায় কাবার মুসাফির হিসাবে কবুল করো। সকলেই জোরে জোরে বলেন আমিন, আরো জোরে জোরে বলেন আমিন। লিল্লাহ তাকবীর।
এখানে 200 ব্যাগ নাকি কি বলছে?
এক বস্তা সিমেন্ট, এক বস্তা।
লিল্লাহ তাকবীর। দানবীর মোহাম্মদ মোদি সরকার এক ব্যাগ সিমেন্ট 200 টাকা নগদ, জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা। আল্লাহ তোমার বান্দা মোদির এক ব্যাগ সিমেন্ট 200 টাকা ঘুরে দাও, ভাগ্যের চাকা জান্নাতে করে দাও জায়গা। বংশ থেকে যত মানুষ কবরে কবর তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দাকে খানা একেবারে মুসাফির হিসাবে কবুল করো। সকলেই জোরে জোরে বলেন আমিন। লিল্লাহ তাকবীর। দানবীর মোহাম্মদ লোনা 100 টাকা, জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা। আল্লাহ দান করে কবুল করো, মনে নেক আশা পুরো করো। আল্লাহ বংশে থেকে যত মানুষ কবরে কবর তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দাকে খানায় খাবার মুসাফির হিসাবে কবুল করো। সকলেই জোরে বলেন আমিন, আরো জোরে জোরে বলেন আমিন। লিল্লাহ তাকবীর। দানবীর মোহাম্মদ লাহির মোহনপুর থেকে একজন নাম বলে নাই, 5000 টাকা, জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা, একটু দোয়া করি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দার নাম প্রকাশ করে না, লাহির মোহনপুর থেকে 5000 টাকা ঘুরে দাও, দানখানা কবুল করো, মনে নেক আশা পূরণ করো। আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দান করে দাও। বংশে থেকে যত মানুষ কবরে দান।